কিরকম প্রস্তুতি চলছে, কি ছিল আজকে বৈঠক?
লোকসভা আসন্ন দুটি নির্বাচন ক্ষেত্রে নির্বাচনকে সামনে রেখে আদিবাসী কংগ্রেসের সমস্ত রাজ্য নেতৃবৃন্দদের ডাকে আজকে প্রদেশ কংগ্রেস অফিসে আদিবাসী নেতৃবৃন্দ সহ প্রদেশ কংগ্রেসের বিভিন্ন যারা আদিবাসী নেতৃত্ব সকলের উপস্থিতিতে এক নির্বাচনী প্রস্তুতি সভা এখানে অনুষ্ঠিত হয়েছে। এই দুটি লোকসভা আসনে আমাদের প্রার্থীর জয়কে সুনিশ্চিত করতে এবং দুটি আসনে প্রতিদ্বন্দ্বিতায় আমাদের প্রার্থীর সমর্থনে প্রচার কাজ, তার পরিকল্পনা আজকে গৃহীত হয়েছে। আপনারা জানেন যে আদিবাসী নেতৃত্বের মধ্যে একটা বিশেষ ভূমিকা বিগত কিছুদিন ধরে ধারাবাহিকভাবে যে আমাদের কাজকর্ম চলছে, এতে করে এই রাজ্যে যারা আদিবাসীদের নিয়ে ছিনিমিনি খেলে, আদিবাসীদের প্রতারণা করে, আদিবাসী জনগণের আশা প্রত্যাশার অপমৃত্যু ঘটিয়েছে, তাদের বিরুদ্ধে আরও বেশি সংঘবদ্ধভাবে সোচ্চার হওয়ার জন্য এই রাজ্যে যারা আদিবাসী সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন জাতি, উপজাতি গোষ্ঠীর যারা নেতৃত্ব প্রদান করছে, তাদেরকে কংগ্রেস দলে যোগদান করার লক্ষ্যে আমাদের আদিবাসী নেতৃত্ব তারা পদক্ষেপ গ্রহণ করেছে। আজকে কাঞ্চনপুর, মাতারবাড়ি এবং আমাদের এই মান্দাই, শান্তিরবাজার, এই সমস্ত অঞ্চল থেকে অনেক মথা ছেড়ে কংগ্রেস দলে যোগদান করেছে এবং অনেক নেতৃত্ব যোগদান।
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছো না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে। আর এইভাবে যদি কাজ চলতে থাকে, দেখবে তোমাদের বাড়ি 2 বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজ তো ধরে ফেলেছি।
হ্যাঁ।
এখন কি করব, কোথায় যাব, কিছু তো বুঝতে পারছি না।
কেন, ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত 5 বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেন্দা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
Okay, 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 okay.